আমার আরও একটি পছন্দের গান আসলে, অনেক একটি আমি কমন গানের ভিতরে যেতে চাচ্ছি আসলে, প্রেমের সমাধি ভেঙে।
চেষ্টা করব অল্প কিছু শোনানোর জন্য। প্র্যাকটিস না করলে কোনো কিছুই আয়ত্তে আনা যায় না, সব কিছুই হারিয়ে যায় আস্তে আস্তে। ও প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, তোমায় পাবো না জানি শুধু চোখের পানি দিয়ে গেলে আমায়। খাঁচার পাখি তবু খাঁচা ছাড়ে না, বনের পাখি বনের মায়া ছাড়ে না। আ পাখি যায় উড়ে যায়, আমার হৃদয় ভেঙে যায়। ফুল ফুটেছিল মনের বাগিচায়, পানি বিনা পাপড়ি সবই ঝরে যায়। ফুল ফুটেছিল মনের বাগিচায়, পানি বিনা পাপড়ি সবই ঝরে যায়। কোন অপরাধে আমার প্রেমের তরি আকুলে ভাসালে, ও তুমি যাও চলে যাও, শুধু স্মৃতি রেখে যাও, তোমার স্মৃতি স্মরণে বেঁচে রব জীবনে। আমি চোখের জলে আমার হৃদয় ভেঙে যায়। তীর ভাঙা ঢেউ আমি নীড় ভাঙা ঝড়, উজান ভাটির দুনিয়াতে সবই হলো পর। তীর ভাঙা ঢেউ আমি নীড় ভাঙা ঝড়, উজান ভাটির দুনিয়াতে সবই হলো পর। সুখে যদি থাকো শত দুঃখে আমি হেসে যাব, তুমি যাও চলে যাও শুধু স্মৃতি রেখে যাও, তোমার স্মৃতি স্মরণে বেঁচে রব জীবনে। আমি চোখের জলে আমার হৃদয় ভেঙে যায়। প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়, তোমায় পাবো না জানি শুধু চোখের পানি দিয়ে গেলে আমায়। খাঁচার পাখি তবু খাঁচা থাকে না, বনের পাখি বনের মায়া ছাড়ে না। আ পাখি যায় উড়ে যায়, পাখি যায় উড়ে যায়, আমার হৃদয় ভেঙে যায়।